এই আমাদের পৃথিবী। এই পৃথিবীতে বাস করে হাজারো বর্ণগোত্র সম্প্রদায়ের মানুষ। এই মানুষগুলির আছে বিচিত্র ধর্মবিশ্বাস, সংস্কৃতি এবং জীবনযাপনের নানা রকম আচার। পৃথিবীর এই মানুষগুলির বেশিরভাগ অংশই নিরীহ। এরা শুধুমাত্র সাধারণভাবে জীবনযাপন করতে পারলেই সুখী। কোনো সংঘাতে যেতে চায় না এরা। কিন্তু প্রাগ ঐতিহাসিক উপকথা এবং ইতিহাসের বর্ণনা থেকে আজ একথা স্পষ্ট প্রমাণিত যে কিছু তস্কর জাতীয় রাজা মহারাজা কর্তৃক অহেতুকভাবে রাজ্য দখল বা লুটতরাজ বা সাম্প্রদায়িক হানাহানির ছলে একটি দেশ দখল, সেই দেশের মানুষকে উচ্ছেদ করে নিজের সাম্রাজ্যের সাথে অঙ্গীভূত করা, এসব হর হামেশাই হচ্ছে হয়েছে। এইসব দখলে যখন কোনো রাজপতি অগ্রসর হয়, তখনই কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থে বিস্তীর্ণ জনপদে ধ্বংসযজ্ঞ চালানো হয়। ফলে সাধারণ মানুষ হয়ে পড়ে চরমভাবে নিগৃহীত। এভাবেই রাজা মহারাজাগণ তাদের সাম্রাজ্যের পরিধি বাড়ান এবং এভাবেই তাদের সম্পদ ভারী করেন অন্যের জীবন ধ্বংস করে। মানবিক ও যুক্তিসঙ্গত মনের কাছে যতই অসহ্য লাগুক, পৃথিবীতে মানব সভ্যতার সমগ্র ইতিহাস জুড়েই এটা দ্বান্দ্বিকভাবে সত্য। দ্বান্দ্বিক এ কারণেই যে ফেলে আসা ইতিহাসের দিকে তাকালেই আমরা দেখতে পাই মানুষ নামক সবচেয়ে হিংস্র এবং আগ্রাসী শক্তির বদান্যতায় পৃথিবীর সর্বোত্তম শিল্প ও সংস্কৃতি তথাকথিত সভ্যতা গড়ে উঠেছে। যে সভ্যতার ফলস্বরূপ আজকের আক্রমণাত্মক পরাশক্তিগুলো গড়ে উঠেছে, বরাবরই তার মূল ভিত্তি হল সর্বোচ্চ দানবীয় এবং অসভ্য ক্ষমতা প্রয়োগ ও সম্পদ লুণ্ঠন। এভাবেই নিষ্ঠুর শোষণ এবং সামষ্টিক বঞ্চনার মাধ্যমে একটি জাতি অন্য জাতির সম্পদ করায়ত্ত করার উদ্দেশ্যেই বর্তমানে গ্লোবাল ইকোনমির নামে লুণ্ঠন চালিয়ে যাচ্ছে। আমেরিকান মহাদেশের বিপুল সম্পদ ইউরোপীয় শক্তিগুলো লুণ্ঠন করে, যা শিল্প বিপ্লবের ইন্ধন যোগায় এবং সমর শক্তিতে এ দেশগুলো এত শক্তিশালী হয়ে ওঠে যে সারা পৃথিবীতে অবাধে উৎপাত চালানো তাদের একচেটিয়া হয়ে পড়ে। ইংল্যান্ড উনিশ শতকের শেষ দিকে এমনই এক সাম্রাজ্য বিস্তার করেছিল যেখানে সূর্য অস্ত যায় না।
এরপর আসে উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ এবং উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এ দুই যুদ্ধে আমেরিকা পৃথিবীর সর্বোচ্চ পরাশক্তি হিসেবে উদিত হয় এবং ব্রিটিশ সাম্রাজ্যের ওপর চাপ প্রয়োগ করে তার উপনিবেশগুলোকে মুক্ত করে দেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যায়। পরবর্তীতে যুক্তরাষ্ট্র এবং পশ্চিম ইউরোপীয় পরাশক্তিগুলো একজোট হয়ে বিশ্বব্যাপী দখল ও লুণ্ঠনে অগ্রসর হয়। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন এদের পক্ষ নেয়। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্নায়ুযুদ্ধ শুরু হয়ে যায়। তবে এই স্নায়ুযুদ্ধ শুরু হবার আগে কিভাবে মধ্যপ্রাচ্যে সাম্রাজ্যবাদের সূচনা হয় তা একটু বলা দরকার। রোমান সাম্রাজ্যের পশ্চিম সীমান্ত যখন বারবারিয়ানদের আক্রমণে বিপর্যস্ত, ঠিক তখন তুর্কিস্তানের লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করে এবং অন্যান্য আরব ও মুসলিম জাতির সঙ্গে মিলে রোমান সাম্রাজ্যের পূর্ব প্রান্তের বাইজেন্টাইন সাম্রাজ্যকে পদানত করে। এই নবোদিত সাম্রাজ্যই ইসলামিক অটোমান বা তুর্কি সাম্রাজ্য, যা পনেরোশো পঞ্চাশ সালের দিকে সম্রাট সুলাইমানের রাজত্বকালে সমৃদ্ধির চূড়ায় আরোহণ করে। তবে রাজনৈতিক শক্তির কেন্দ্রবিন্দু ব্রিটিশ শাসক ভূমধ্যসাগর থেকে আটলান্টিকের তীরে সরে যাওয়ার সমসাময়িককালে অটোমান সাম্রাজ্যকে বেশ কিছু পরাজয়ের শিকার হতে হয়, যা এই সাম্রাজ্য পতনের প্রক্রিয়া শুরু করে। পনেরোশো একাত্তর সালের দিকে গ্রিসের লেপান্ত উপসাগরের যুদ্ধে ভেনিস, স্পেন, জেনোয়া ও পোপের পাঠানো দুশো আটটি খ্রিস্টীয় যুদ্ধজাহাজ অটোম্যানদের দুশো ষাটটি যুদ্ধজাহাজের বহরের অধিকাংশই ধ্বংস করে দেয়। পরবর্তী একশো বছর ধরে তুর্কিরা ইউরোপের গভীরে অনুপ্রবেশ করার চেষ্টা অব্যাহত রাখে, কিন্তু ষোলোশো তিরাশি সালে ভিয়েনা দখল করতে গিয়ে তুর্কিরা করুণ পরাজয়ের মুখোমুখি হয় এবং পরিণতিতে তারা খ্রিস্টানদের কাছে এথেন্স সহ বেশ কয়েকটি শহর ছেড়ে দিতে বাধ্য হয়। ঠিক এই সময়ে পিটার the গ্রেটের অধীনে রাশিয়া এই যুদ্ধে পশ্চিমাদের জোটে যোগ দেয়। তখন থেকেই খ্রিস্টীয় সাম্রাজ্যের হাতে মুসলমান অটোম্যান সাম্রাজ্যের পতনের শেষ অধ্যায় শুরু। আমেরিকার স্বাধীনতা ও ফ্রান্সের বিপ্লবের পর মুসলিম অটোমান সাম্রাজ্যের পতন আরও ত্বরান্বিত হয়। উনিশ শতকের মধ্যভাগে অটোমান সাম্রাজ্যের পতন অনিবার্য হয়ে পড়ে এবং ইউরোপীয় শক্তিগুলো এই সাম্রাজ্যের নানান অঞ্চল দখল করার জন্য নিজেদেরকে তৈরি করে তোলে। আঠারোশো ত্রিশ সালে আলজেরিয়া এবং আঠারোশো একাশি সালে তিউনেশিয়া অটোমান সাম্রাজ্য থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
মিশর আঠারোশো একাশি সালে ব্রিটেনের অধীনস্থ হয়। এক্ষেত্রে ফ্রান্সও অগ্রগামী। ফ্রান্স তার আধিপত্য বিস্তার করে জেরুজালেম, মিশর, আলজেরিয়া এবং অতঃপর তিউনিসিয়ার উপর। আঠারোশো উনষাট থেকে আঠারোশো উনসত্তর সময়কালে ফ্রান্স মিশরের সুয়েজ খাল খনন করে। পাশাপাশি মধ্যপ্রাচ্যে ক্ষমতা বিস্তারের দৌড়ে ফ্রান্স ও ইংল্যান্ড একজোট হয়ে রাশিয়ার সাম্রাজ্য বিস্তারের আকাঙ্ক্ষাকে, বিশেষত বলকান অঞ্চলে রাশিয়ার আগমনকে বাধা দিতে থাকে, যা আঠারোশো চুয়ান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন সালের মধ্যে অনুষ্ঠিত ক্রিমিয়া যুদ্ধের মধ্য দিয়ে মূলত শুরু হয়েছিল। উনিশশো এগারো সালে ইটালি লিবিয়া দখল করে। ঠিক এই সময়ই বলকান রাজ্যগুলো পশ্চিম থেকে তুর্কিদের আক্রমণ করে। সেই আক্রমণ ঠেকাতে তুর্কিদেরকে পূর্ব দিকের প্রতিরক্ষা তুলে নিতে হয়। ফলে আফ্রিকার অঞ্চলগুলো পশ্চিমাদের অধীনস্থ হয়ে পড়ে। একঘরে হয়ে পড়া জার্মানি এ সময় ফ্রান্স, ইংল্যান্ড এবং রাশিয়ার বিপরীতে গিয়ে তুর্কিদের সঙ্গে যোগ দেয় এবং বার্লিন থেকে বাগদাদ পর্যন্ত রেলওয়ে স্থাপন করে ও তুর্কি সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দেয়। তারপরও উনিশশো বারো সালের বলকান যুদ্ধে বসফরাসের পশ্চিমে বিস্তীর্ণ অঞ্চল অটোমান সাম্রাজ্যের হাতছাড়া হয়ে যায়। কিন্তু বলকান জাতিগুলো অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে পড়ায় উনিশশো তেরো সালে এর অধিকাংশ এলাকায় আবার তুর্কিরা অধিকার করে। আসে উনিশশো চোদ্দ সাল। পশ্চিমাদের স্বার্থ সংশ্লিষ্ট হানাহানিতে এই সালে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। ইতিহাসের এই ঘৃণ্য যুদ্ধে অটোমান সাম্রাজ্য জার্মান এবং অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যের পক্ষ নেয়। অন্যদিকে স্বাধীনতার আকাঙ্ক্ষায় কিছু আরব দেশ মক্কার শরীফের নেতৃত্বে ব্রিটিশদের সঙ্গে হাত মেলায়। বিনিময়ে ব্রিটিশ তাদের যুদ্ধের পরে স্বাধীনতা দেবার প্রতিশ্রুতি দেয়। কিন্তু না, সাম্রাজ্যবাদী আগ্রাসী শক্তি ব্রিটেন ও ফ্রান্স গোপনে সাইক্স পিকট চুক্তির মাধ্যমে সমগ্র মধ্যপ্রাচ্যকে নিজেদের মধ্যে ভাগাভাগি করার হীন উদ্দেশ্যে একজোট হয়। প্রতারিত হয় দেশ ও জনগণ। সারা মধ্যপ্রাচ্য জুড়ে ধীরে ধীরে চলতে থাকে এক অশুভ শক্তির খেলা।
পশ্চিমা দেশগুলি মধ্যপ্রাচ্যে এ সময়ে ভয়ঙ্কর জটিলতার গোড়াপত্তন ঘটায় বেলফোর ঘোষণার প্রেক্ষিতে, যার মাধ্যমে উনিশশো সতেরো সালে ব্রিটেন প্যালেস্টাইনের ভূখণ্ডে ইহুদিদের জন্য একটি দেশ গড়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। শুরু হয় মধ্যপ্রাচ্যের নতুন ইতিহাস। সংঘাত, হিংসা, অবিশ্বাসের গোড়াপত্তন হয় এই প্রতিশ্রুতির মাধ্যমে। আজও সারা বিশ্ব প্রত্যক্ষ করছে সেই প্রতিশ্রুতির ফলে সৃষ্ট ক্ষত। এই প্রতিশ্রুতি আজকের সমগ্র বিশ্বে হিংসাত্মক সংঘাতের জন্ম দেয়, যার জন্যে পশ্চিমারাই দায়ী। এভাবেই প্রথম বিশ্বযুদ্ধের গ্লানিময় ইতিহাস, সাম্রাজ্যবাদীদের লুণ্ঠন, হানাহানিতে সাধারণ মানুষের দুর্ভোগ, নির্বিচারে হত্যা, ধর্ষণ, রাহাজানির বিভীষিকা শেষ হতে না হতেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং কোটি কোটি মানুষের দুর্ভোগ, যন্ত্রণা, হত্যার মধ্য দিয়ে একসময় এই যুদ্ধ শেষও হয়। কিন্তু তারপর শুরু হয় অন্যরকম খেলা, শুরু হয় স্নায়ুযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই স্নায়ুযুদ্ধের অবতারণা হয় যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে। যুক্তরাষ্ট্র পশ্চিমা শক্তিগুলোকে নেতৃত্ব দেয়, যার অন্তর্গত ছিল পশ্চিম ইউরোপীয় গণতান্ত্রিক দেশগুলো। অন্যপক্ষে সোভিয়েত ইউনিয়ন পূর্ব ইউরোপীয় দেশগুলোর নেতৃত্ব দেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে জোসেফ স্টালিন ঘোষণা করেন যে পোল্যান্ড, চেকোস্লোভাকিয়া এবং অন্যান্য পূর্ব ইউরোপীয় দেশের স্বাধীনভাবে নির্বাচিত সরকার সোভিয়েত বিরোধী হবে, যা ঘটতে দেয়া যায় না। অন্যদিকে উনিশশো ছেচল্লিশ সালের মার্চ মাসে উইনস্টন চার্চিল পূর্ব ইউরোপের দেশগুলোতে লৌহ যবনিকা পতনের কথা উল্লেখ করেন। তারপরও রাশিয়ার প্রত্যক্ষ সহযোগিতায় উনিশশো আটচল্লিশ সালে পোল্যান্ড, বুলগেরিয়া, হাঙ্গেরি, রোমানিয়া এবং চেকোস্লোভাকিয়াতে সোভিয়েতপন্থী শাসন প্রতিষ্ঠা হয়। আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে ব্রিটেন ও যুক্তরাষ্ট্র।
I believe that it must be the policy of the United States.
উনিশশো সাতচল্লিশ সালের মার্চ মাসে আমেরিকার প্রেসিডেন্ট ট্রুম্যান কংগ্রেসের কাছে গ্রিস ও তুরস্ককে চারশো মিলিয়ন ডলার সাহায্য দেবার প্রস্তাব করেন।
In maintaining their freedom.
If we falter in our leadership, we may endanger the peace of the world, and we shall surely endanger the welfare of this nation.
তার ভাষ্য ছিল, যুক্তরাষ্ট্রের অনিবার্য পররাষ্ট্রনীতি হল মুক্তিকামী জাতিগুলোকে আগ্রাসী রাষ্ট্রীয় শক্তি, সশস্ত্র সংখ্যালঘু বা বাইরের চাপের বিরুদ্ধে যুদ্ধে সহায়তা দেয়া, যা পরবর্তীতে ট্রুম্যান ডক্ট্রিন নামে পরিচিতি পায়।
Unless we are willing to help free people to maintain their free institutions and their national integrity.
এই নীতির অধীনে কমিউনিজম প্রতিষ্ঠার বিরুদ্ধে বিভিন্ন দেশকে অর্থ ও অস্ত্র দিয়ে সাহায্য করা হয়।
That totalitarian regimes imposed upon free peoples by direct or indirect aggression.
ফলে গ্রিস ও তুরস্ককে সফলভাবে কমিউনিস্ট আশঙ্কামুক্ত করা হয়। এভাবেই কমিউনিস্টদের অজুহাতে যুক্তরাষ্ট্র বিশ্বের নানা অঞ্চলে হস্তক্ষেপ শুরু করে, যা আজ সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ নামে পরিচিত।
I therefore ask the Congress to provide authority for assistance to Greece and Turkey in the amount of four hundred million dollars for the period ending June thirtieth, nineteen forty-eight.
আসে উনিশশো আটচল্লিশ। এবছরই ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা, যার রেশ আজও বিশ্বকে পোহাতে হচ্ছে। গত শতাব্দী শেষ হওয়ার কিছু আগে থেকেই ইহুদি আন্দোলনের কারণে Israel রাষ্ট্র সৃষ্টির যে সিদ্ধান্ত নেওয়া হয়, তার ফলশ্রুতিতেই বিশ্বের নানা অঞ্চলের ইহুদিরা ইসরায়েলে এসে আশ্রয় গ্রহণ করে। তবে এই রাষ্ট্র সৃষ্টির জন্যে অনেক মূল্য দিতে হয়েছে সাধারণ জনগণকে। এই সংগ্রামে অনেক ইহুদি প্রাণ হারিয়েছে, আবার অসংখ্য আরবকেও প্রাণ বিসর্জন দিতে হয়েছে এবং লাখ লাখ আরব জনগণকে ইহুদি বসতি স্থাপনকারীরা তাদের পিতৃপুরুষের ভূমি থেকেও উচ্ছেদ করে। এভাবেই শুরু হয় মধ্যপ্রাচ্যে রক্তের হোলি খেলা, যা আজও চলছে। উনিশশো আটচল্লিশ সালে Israel স্বাধীনতা ঘোষণার সাথে সাথেই আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান এই ইহুদি রাষ্ট্রকে স্বীকৃতি দেন। এরপর বিভিন্ন সময়ে সামরিক ও অন্যান্য সাহায্যের মাত্রা একটু কম বেশি হলেও ইসরায়েলের প্রতি আমেরিকার প্রশ্নহীন সমর্থনের কোনো পরিবর্তন হয়নি আজও। এই অব্যাহত সমর্থনের কারণগুলো হচ্ছে মধ্যপ্রাচ্যে একটি নির্ভরযোগ্য দোসর খুঁজে পাওয়া, আমেরিকান অস্ত্রের জন্য একটি তৈরি বাজার, মধ্যপ্রাচ্যের মতো একটি স্পর্শকাতর অঞ্চলে আমেরিকার ভূ রাজনৈতিক প্রভাব বলয় স্থাপনে Israel ছিল মূল অবলম্বন।
আমেরিকা উনিশশো উনপঞ্চাশ সালে এসে তৈরি করে নতুন এক সমরাস্ত্রের বলয়। ইউরোপে সোভিয়েত আগ্রাসন ঠেকাতে এ সময় আমেরিকা প্রতিষ্ঠিত করে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো। অন্যদিকে সোভিয়েত ইউনিয়নও তার পূর্ব ইউরোপীয় সহগামীদের নিয়ে ছয় বছর পর ওয়ারসো চুক্তি নামে একটি প্রতিদ্বন্দ্বী সামরিক জোট গঠন করে। এভাবেই বিশ্ব দুটি ভাগে ভাগ হয়ে যায়। শুরু হয় আণবিক অস্ত্রের প্রতিযোগিতা। সাম্রাজ্যবাদী আগ্রাসনের এ এক নতুন খেলা। এ মূলত দানবীয় শক্তিমানদের পৃথিবী দখলের লড়াই। তাদের এই লড়াই মধ্যপ্রাচ্যকেও প্রভাবিত করে। উনিশশো পঞ্চাশ সালে পশ্চিমা পরাশক্তি এবং সোভিয়েত রাশিয়া দুপক্ষই মিশরের নীল নদের ওপর আসওয়ান বাঁধ নির্মাণে অর্থ যোগানের প্রস্তাব দেয়। তবে পরবর্তীতে মিশর কমিউনিস্ট চেকোস্লোভাকিয়ার কাছ থেকে অস্ত্র কিনছে এই অজুহাতে পশ্চিমারা তাদের প্রস্তাব বাতিল করে। মিশরের প্রেসিডেন্ট গামাল আবদেল নাসের তখন ফরাসি কোম্পানির গড়ে তোলা সুয়েজ খাল রাষ্ট্রীয়করণ করেন। ফ্রান্স ক্ষুব্ধ হয় এবং কয়েক মাস পরেই Israel মিশরকে আক্রমণ করে। শুরু হয় মধ্যপ্রাচ্যের অনিশ্চিত ভবিষ্যৎ। ফ্রান্স ও ব্রিটেন এই আগ্রাসী যুদ্ধে ইসরায়েলের পক্ষে যোগ দেয়। তবে সুয়েজ খাল সংকটের সময় সোভিয়েত ইউনিয়ন মিশরকে সমর্থন করে। ফলে মধ্যপ্রাচ্যের বেশ কিছু আরব দেশ সোভিয়েত রাশিয়ার প্রতি বন্ধুভাবাপন্ন হয়ে পড়ে, যা আমেরিকা ভালো চোখে দেখে না। আমেরিকা রাশিয়ার বিপরীতে গিয়ে ইসরায়েলকে প্রত্যক্ষ সহযোগিতা দিয়ে আরব বিশ্বকে অস্থির করে তোলে। এভাবেই ব্রিটেন আমেরিকার প্রত্যক্ষ সহযোগিতার ফলে Israel মধ্যপ্রাচ্যে বেপরোয়া হয়ে ওঠে। কারণে অকারণে সংঘাত লাগাতে উঠে পড়ে লাগে। শুরু হয় মধ্যপ্রাচ্যে যুদ্ধের পর যুদ্ধ। আমেরিকার সরবরাহ করা বিমান ব্যবহার করে Israel উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে সমস্ত আরব রাষ্ট্রকে পরাজিত করতে সক্ষম হয়। এ পর্যায়ে জাতিসংঘ তাদের দুশো বিয়াল্লিশতম ঘোষণা অনুযায়ী ইসরায়েলকে উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে অধিকৃত সকল এলাকা নির্দিষ্ট আরব দেশের কাছে ফেরত দিতেও বলা হয়, কিন্তু যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে তা ভেস্তে যায়। এভাবেই সকল জাতিসংঘ প্রস্তাবগুলো যুক্তরাষ্ট্র বিরোধিতা করতে থাকে।
উনিশশো তিয়াত্তর সালে পরবর্তী ইয়ম কিপুর যুদ্ধে যখন ইসরায়েলি রাষ্ট্রের অস্তিত্ব হুমকির সম্মুখীন, তখন আমেরিকা বিমানযোগে প্রচুর প্রয়োজনীয় অস্ত্র সরবরাহ করে। ফলে যুদ্ধের ফলাফল ঘুরে যায়। Israel হয়ে পড়ে আরও বিধ্বংসী, আমেরিকা হয় ইসরায়েলের দোসর। তবে হাস্যকর ঘটনা হল, অনেক দশক ধরেই Israel ও তার আরব প্রতিবেশীগুলোর মধ্যে শান্তি স্থাপনের জন্য আমেরিকা লোক দেখানো মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে। আবার একই সাথে অন্য কোনো দেশ বা সংস্থাকে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করার প্রশ্নে আমেরিকা বারবার বাধা দিয়ে এসেছে। আমেরিকার শান্তি প্রক্রিয়ার বিশেষ অর্জনগুলোর মধ্যে রয়েছে উনিশশো আটাত্তর সালে মিশর ও ইসরায়েলের মধ্যে ক্যাম্প ডেভিড আলোচনা এবং পরবর্তীতে উনিশশো তিরানব্বই সালে অসলোতে স্বাক্ষরিত অন্তর্বর্তীকালীন শান্তি চুক্তি অনুসারে Israel ও প্যালেস্টাইনের মধ্যে আলোচনার ভিত্তিতে প্যালেস্টাইন রাষ্ট্র গঠনের উদ্যোগ নেয়া। আজকে প্রশ্ন উঠতেই পারে, কেন Israel এভাবে বেপরোয়া হয়ে উঠেছে? অথচ একথা সত্য, ইসরায়েলের এই সীমাহীন অত্যাচারে আজ সারা বিশ্ব ক্লান্ত, বিপন্ন হয়ে উঠেছে আজকের পৃথিবী এই ইসরায়েলের জন্য। আর এই সকল যন্ত্রণা।